আসসালামু আলাইকুম। Learning Point School বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা। তোমাদেরকে প্রোভাইড করছে আলিম এবং এইচএসসির সবগুলো সাবজেক্টের সাজেশন একদম ফ্রিতে। এবং এই সাজেশন সিরিজের আজকের যেই ভিডিওটা সেটা হচ্ছে পৌরনীতির দ্বিতীয় পত্র, এবং পৌরনীতির দ্বিতীয় পত্রের সাজেশনের সাথে আজকে আমি আছি তোমাদের জাহিদ ভাইয়া, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাক্তন ছাত্র দারুননাজাত মাদ্রাসা এবং কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা। সো আমরা এই সাজেশন সিরিজে তোমাদেরকে যেটি করিয়ে থাকি সেটা হচ্ছে প্রথমে তোমাদেরকে মান বন্টনটা বোঝাই, তোমাদের পরীক্ষায় কি কি লিখতে হবে, এরপরে হচ্ছে সিলেবাস এবং সাজেশন গুলো তোমাদেরকে আমরা বুঝিয়ে থাকি। তো এই সুন্দর পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে হচ্ছে কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে তোমরা লিঙ্কে ক্লিক করে নিয়ে নিতে পারো, ডাউনলোড করে নিতে পারো। পাশাপাশি আমাদের যে ফ্রি সাজেশনের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে তুমি জয়েন হয়ে যেতে পারো, সেটাও কমেন্ট বক্সে দেওয়া আছে। এবং এর পাশাপাশি এত কিছু দেওয়ার পরেও তোমাদেরকে লাস্টে এই ভিডিও শেষ দিকে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, তোমরা সেই অ্যানাউন্সমেন্টটা বা সেই গিফটটা তোমরা ভিডিওর লাস্ট থেকে নিয়ে নিও। তো চলো প্রথমে আর কথা না বাড়িয়ে পৌরনীতির দ্বিতীয় পত্রের মানবন্টনটা দেখে নিই। মানবন্টন হচ্ছে একদম ইজি একটা মানবন্টন, তোমাদের পরীক্ষায় কি কি আসবে, কি কি লিখতে হবে সেটা আগে জানতে হবে। তো এই জন্য দেখো 30টা নৈবিত্তিক থেকে 30টারই তোমাকে আনসার করতে হবে, 30 নাম্বার। আর 11টা সৃজনশীল থেকে তুমি যে কোনো 7টা সৃজনশীল লিখবা, সেটা হচ্ছে 70 নাম্বার। তো এখানে এই যে সৃজনশীলের 70 এবং বহু নির্বাচনী 30, এভাবে হলো তোমার 100। একদম ইজি একটা মানবন্টন, তো এটা নিয়ে কোনো ঝামেলা নাই, এটা আমরা বুঝে গেলাম। এরপরে চলো তুমি কোন কোন অধ্যায়গুলো পড়বা। এই পৌরনীতি দ্বিতীয় পত্র তুমি যে অধ্যায়গুলো পড়বা, 1 থেকে 4 নাম্বার অধ্যায় পড়বা, তারপরে সপ্তম এবং দশম অধ্যায় পড়বা। এই 6টা অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে আছে এবং এগুলোই তোমাদের আলিম-২৫ পরীক্ষার জন্য এনাফ। চলো সিলেবাসও বুঝলাম, এবার আমাদের গুরুত্বপূর্ণ সাজেশন। এর আগে আবারও বলিনি, তোমাদের এই সুন্দর পিডিএফটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে পেয়ে যাবা, ডাউনলোড করে নিতে পারবা এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও, লিঙ্কটাও কমেন্টে দেওয়া আছে। তো চলো প্রথম অধ্যায় থেকে তুমি যেগুলো দেখবা, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, অর্থাৎ ভারতে যখন ব্রিটিশরা শাসন করেছিল ওই সময়টাতে ব্রিটিশ শাসনটা কেমন ছিল, কতটুকু প্রভাব ছিল, এই জিনিসগুলো হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। উপমহাদেশে ব্রিটিশ শাসনের মধ্যে তুমি যেগুলো পড়বা বেশি গুরুত্ব দিয়ে, ভারতীয় কাউন্সিলর আইন 1861, ভারতীয় কাউন্সিলর আইন 1892, ভারতীয় জাতীয় কংগ্রেস 1885, এই টপিকগুলো ভালো করে পড়বা। বঙ্গভঙ্গ, এখানে বঙ্গভঙ্গ হয়েছে, বঙ্গভঙ্গ 1905, এই বঙ্গভঙ্গের কারণ, ফলাফল এবং বঙ্গভঙ্গ রদের কারণটা পড়বা। এবং এই বঙ্গভঙ্গ অর্থাৎ বাংলা অঞ্চলটাকে, যে অঞ্চলে মানুষ দুই ভাগ মানে বাংলায় কথা বলতো, হ্যাঁ, এই যে অঞ্চলটা, এটাকে দুইটা ভাগ করার পরে মানুষের এক পাশের মানুষরা বেশি সুবিধা পাচ্ছে, এক পাশের মানুষরা কম সুবিধা পাচ্ছে। তো এখানে যে তারতম্যগুলো হচ্ছে, মানুষের যে আচরণের একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া হচ্ছে, এই জিনিসগুলো তুমি একটু পড়বা। এবং এই বঙ্গভঙ্গ রদটা কিন্তু করা হয়, অর্থাৎ বঙ্গভঙ্গ দুইটা ভাগে যে ভাগ করা হয় সেটাকে আবার মিলিয়ে দেওয়া হয়, রদ করা হয় কত সালে, 1911 সালে। এই জিনিসগুলো তোমরা একটু দেখবা, এগুলো একটু পড়বা। মুসলিম লীগ, মর্লি মিন্টু সংস্কার আইন, এটা একটু ভেঙে গেছে, বাট স্টিল তোমাদেরকে যখন পিডিএফ দেবো তখন এগুলো ঠিকঠাক থাকবে, সমস্যা নাই। তো মর্লি মিন্টু সংস্কার আইন, ভারত আইন 1919, ভারত শাসন আইন হচ্ছে 1930, দ্বিজাতি তত্ত্ব লাহোর।
লাহোর প্রস্তাব। এই টপিকগুলো হচ্ছে তোমাকে প্রথম অধ্যায় থেকে পড়তে হবে। এই অধ্যায় থেকে পড়লে, এইগুলো পড়লে কি হবে, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এটা। তিনটা সিকিউ থাকার সম্ভাবনা খুবই বেশি, তবে দুইটা সিকিউ মানে সৃজনশীল তোমার জন্য এখানে মাস্ট বি থাকবে। তুমি যদি এখান থেকে দুইটা সিকিউ যদি আসে, তিনটা না আসে, যদি দুইটাও আসে, তুমি যদি দুইটাই এখান থেকে কমন পেয়ে যাও, তাহলে কিন্তু তোমার 9টা থেকে আর মাত্র 5টা কমন লাগতেছে, তাই না? তাহলে বাকি অধ্যায়গুলোর প্রতি কিন্তু তোমার প্রেশারটা কমে গেল। চলো আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায় হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশ, অর্থাৎ 1947 সালে যে মানে ভারত পাকিস্তান আলাদা হলো, মানে স্বাধীন হলো, সেখান থেকে এই পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত কি কি জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে। দেখো, পাকিস্তান রাষ্ট্রের স্বরূপ, পাকিস্তান রাষ্ট্রে বাঙালিদের অবস্থানটা কেমন ছিল, বাংলাদেশের মানুষের গণপরিষদে কতটুকু প্রভাব ছিল, বাংলাদেশের সামরিক বা বেসামরিক মানে সামরিক বা বেসামরিক আমলাতন্ত্রে পূর্ব বাংলার বা বাঙালিদের কতটুকু প্রতিনিধিত্ব ছিল, এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখবা, বই থেকে রিডিং পড়বা। এবং আরো আছে যেটা 1952 সালের ভাষা আন্দোলন, 1954 সালের যুক্তফ্রন্টের নির্বাচন, 1966 সালের 6 দফা, ছাত্রদের 11 দফা, আগরতলা মামলা, 1969 সালের গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, অসহযোগ আন্দোলন, বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, মুক্তিযুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। হ্যাঁ, বাংলাদেশের যে উদয় বা অভ্যুদয়, এই জিনিসটা দেখো 1952 থেকে একদম 1971 মুক্তিযুদ্ধের কথা বলতেছে। এই টপিকগুলোর মধ্যে যে যে টপিকগুলো তোমাকে বেশি গুরুত্বপূর্ণ অবভিয়াসলি তোমাকে পড়তে হবে, সেগুলো তোমাকে দেওয়া আছে। এবং এই অধ্যায় থেকে দেখো দুইটা বা তিনটা সিকিউ আসতেই পারে। দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা বা তিনটা সিকিউ তোমার এখান থেকে আসতে পারে। অর্থাৎ প্রথম দুইটা অধ্যায় তুমি যদি একদম প্রপারলি পড়ে যাও, তোমার যদি কোনো কিছু মিস না থাকে, ধরো এখান থেকে দুইটা দুইটা করে আসলো, তাহলে তুমি কিন্তু প্রথম দুই অধ্যায় থেকে চারটা সিকিউ পেয়ে যাচ্ছ। দেন কি হবে, 7টা থেকে তোমার মাত্র আর তিনটা কমন লাগবে সিকিউ, তোমার প্রেশার এমনি অনেক কমে যাবে সিকিউর জন্য। তো প্রথম দুইটা অধ্যায় দেখলাম। তৃতীয় অধ্যায় থেকে আমরা কি দেখবো, রাজনৈতিক ব্যক্তিত্ব, হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, সলিমুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই জিনিসগুলো তোমরা একটু পড়ে ফেলবা, এই ব্যক্তিদের একটু কাহিনীগুলো তোমরা পড়ে ফেলবা। এই কাহিনীগুলো তোমরা যদি পড়ে ফেলো, এখান থেকে একটা সিকিউ অবশ্যই থাকবে এবং তুমি কিন্তু ভালোভাবে আনসার করতে পারবে। কোনো একটা উদ্দীপক দিয়ে বলবে কার সাথে মিলে যায়, তুমি কিন্তু ওইগুলো হচ্ছে আনসার করতে পারবা। হ্যাঁ, তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এইটার একটু গুরুত্বটা এখন কমে গেছে, কারণ তুমি জানো জুলাই বিপ্লবের কাহিনীগুলা, এরপর থেকে আসলে আওয়ামী লীগ সরকারের একটা মানে উল্টা দিক মানুষের মধ্যে কিন্তু চলমান রয়েছে। তো এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটার ইম্পর্টেন্সটা একটু কমে গেছে। তবে এটা বলছি না যে তুমি একদমই পড়ে যাবা না, অবভিয়াসলি পড়ে যাবা। ইতিহাস তো ইতিহাস, তার অবদান তো অবদান, বাকি সবারই অবদান তোমাকে জানতে হবে, ঠিক আছে? চলো এরপরে তুমি দেখো চতুর্থ অধ্যায়ে তুমি যেটা পড়বা বাংলাদেশের সংবিধান। সংবিধান সম্পর্কে আসলে কিচ্ছু বাদ দেওয়া যাবে না, কারণ এখান থেকে একটা সিকিউ মাস্ট বি থাকবে এবং অ্যাডমিশনের সময় তোমাকে সংবিধানটা যদি একদম ক্লিয়ার থাকে তাহলে তোমার জন্য অ্যাডমিশন অনেকগুলো আসলে মানে একটা দুইটা এমসিকিউ আসতে দেখা যায় অ্যাডমিশনে। সো এই যে সংবিধান, এখান থেকে তোমাকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। এখান থেকে আমি তোমাকে কোনো ধরনের কোনো সাহায্য আমি করব না। কেন করব না? কারণ এখান থেকে তোমাকে সবকিছু পড়তে হবে, সংবিধানের খুঁটিনাটি তোমাকে জানতে হবে। চলো সপ্তম অধ্যায়ে আমরা যদি যাই, সাংবিধানিক প্রতিষ্ঠান, বাংলাদেশের কর্ম কমিশন, নির্বাচন কমিশন এবং দুর্নীতি কমিশন দুদক, এই তিনটা থেকে তোমার একটা বা দুইটা সিকিউ আসতেই পারে, এখানে এটা ভালো করে পড়বা। এবং দশম অধ্যায় লাস্ট অধ্যায় যেটা বিশেষ চাহিদার জন্য, বিশেষ চাহিদা গোষ্ঠী বা প্রতিবন্ধী, হ্যাঁ, দুর্নীতি, খাদ্যে ভেজাল, ইভটিজিং, জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা এবং এইডস, এই টপিকগুলো তুমি ভালোভাবে পড়বা, এখান থেকে একটা বা দুইটা সিকিউ তোমার আসতেই পারে। হ্যাঁ, সো এই টপিকগুলো থেকে তোমার যদি সবকিছু ক্লিয়ার থাকে, বই থেকে তুমি পড়বা, যত বেশি পড়বা, এগুলো হচ্ছে গল্পের মতন মনে রাখতে হয়, পৌরনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তাহলে তোমাকে যেভাবে কোয়েশ্চেন করুক এমসিকিউ সিকিউ সবকিছু তুমি পারবা, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের পৌরনীতি দ্বিতীয় পত্রের সাজেশন। এখন লাস্টে আমরা হচ্ছে যেটা বলবো, আশা করি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং দশম অধ্যায় থেকে তুমি 8টা প্রশ্ন সহজে পেয়ে যাইতে পারো। হ্যাঁ, 8টা সিকিউ তুমি পেয়ে যাইতে পারো। আর বাকি যে দুইটা অধ্যায় আছে সেখান থেকে তুমি আর বাকি তিনটা বা তিনটা যদি এখান থেকে যদি কম আসে তাহলে ওইখান থেকে একটু বেশি আসবে, এই আর কি। তো এই অধ্যায়গুলো তুমি একটু ভালোভাবে পড়ো, এই হচ্ছে আমাদের সাজেশন। এবং লাস্টে যেই বিজ্ঞপ্তি বা হচ্ছে তোমাদের জন্য ঘোষণার কথা ছিল, আলিম-২৫ ফাতিহ ব্যাচ, এই ব্যাচের মধ্যে আলিমের যে 15টা সাবজেক্ট আছে সেটা খুবই যত্নশীল ভাবে পড়ানো হয়। কোর্স ফি হচ্ছে 1200 টাকা, 1 অক্টোবর থেকে শুরু হয়েছে। এবং এখানে তুমি যদি টিচার্স প্যানেল দেখো, আমাদের জুনায়েদ ভাই আছেন, জুলজি নিয়ে পড়ছেন এবং তিনি দারুননাজাত মাদ্রাসা থেকে পড়ে এসেছেন আলিমে। আমি তো আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমিও দারুননাজাত থেকে পড়ে এসেছি এবং ফাজিল কাদরিয়া মাদ্রাসা। এবং হচ্ছে তোমাদের হাফিজ খুরশিদুজ্জামান স্যার বা হুজুর বলতে পারো, নওগাঁ মেডিকেল, উনি মেডিকেলে পড়াশোনা করছেন, কতদিন পরে ডাক্তার হয়ে যাবেন। এছাড়াও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আফিফা ম্যাম, নাফিস স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাশিদ স্যার আছেন এবং আমাদের উপদেষ্টা হুজুর মাওলানা রফিকুল ইসলাম কিশোরগঞ্জি হুজুর আছেন, যিনি আমাদের শরীয়তের বিষয়ের যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে থাকেন। সো আমাদের সাথে যদি একটা ভালো প্রস্তুতি চান, আমরা যে সাজেশনগুলো দিই সেগুলোই হচ্ছে আমাদের এই ব্যাচে পড়িয়ে থাকি, একটা ভালো প্রস্তুতি হবে ইনশাল্লাহ। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, অথবা হচ্ছে ডিরেক্ট কলে আমরা হচ্ছে আপনাকে ইন করে নিব, সবকিছু প্রসেস আমরা আপনাদেরকে বলে দিব। কোর্স ফি 1200 টাকায় শুরু হয়েছে 1 অক্টোবর থেকে। সাপ্তাহিক এক্সাম, মাসিক এক্সাম, পুরস্কারের ব্যবস্থা আছে, সামনে টেস্ট এক্সাম হবে এবং আলিম পরীক্ষার লাস্ট দিন পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। আলিম-২৫ ফাতিহ ব্যাচে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই সাজেশন যেন আপনাদেরকে অনেক বেশি উপকার করে, হেল্পফুল করে, হেল্প করে, এই কামনায় দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।